আস্কিং প্রাইস আছে চোদ্দো লক্ষ টাকা, এই ভিডিওর মাধ্যমে আমি কমাই দিচ্ছি, এটা তেরো লক্ষ আশি হাজার টাকা, তারপরও কমবে।
তেরো লক্ষ আশি, তারপরও কমবে নাকি? এই পাশে অনেকগুলা গাড়ি এবং এই পাশে প্রাডো স্কোয়ার, আলহামদুলিল্লাহ এই পাশে গাড়ি আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে।
কি গাড়ি চাই?
একটু ধৈর্য ধরে থাকেন, এবং হাইস দিব আমরা, যে শোরুমের ভিতরে হাইস আছে ওইটাও দিব ইনশাআল্লাহ।
সব কিছু অরিজিনাল জাপানিজ ফিটিংস, বাংলাদেশে কোনো ধরনের হাত দেওয়া হয় নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের দেখেন এলপিজিতে কনভার্সন করা আছে প্রায় হান্ড্রেড প্লাস মেবি।
জি,
এবং দেখেন সিলিংটা কতটুকু ফ্রেশ। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে আলহামদুলিল্লাহ হাইস থেকে শুরু করে এলিয়ন প্রিমিয়াম এক্সিও সব ধরনের গাড়ি থাকবে একেবারে সীমিত বাজেটে। আর আমরা অলরেডি চলে আসছি শ্যামলীতে। এটা হচ্ছে এই পাশে দেখেন এই বিসমিল্লাহ অটো কার্স আর কল্যাণপুরে।
কল্যাণপুর।
আর আমার সাথে আছেন সাইফুল ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি
আচ্ছা, কি কি গাড়ির কালেকশন আছে টোটালি?
ভাই। আজকে তো গাড়ির মেলা মেলাই দিছি, দেখতে পাচ্ছেন তো, এক মানে সব ধরনের গাড়ি আছে, কোন গাড়িটা চাই?
হ্যাঁ মনে হইতেছে মেলা আসলে। আচ্ছা,
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটি কথা, যে আপনি কোন গাড়িটি লাগবে, প্রত্যেকটা গাড়ি আমাদের কাছে আছে। এখানে আমি কয়েকটা গাড়ি সাজাইছি, এছাড়াও আমাদের কাছে প্রায় জি আমাদের কাছে পঁচিশ থেকে তিরিশটা গাড়ি প্রতি মাসেই থাকে ইনশাল্লাহ।
ডেমো ডেমো জাস্ট শুধুমাত্র ডেমো। আচ্ছা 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 আচ্ছা
আরেকটা বিষয় হলো যে এই সব গাড়ি আমাদের ছোট শোরুম তো, কিন্তু আমাদের আরও দুইটা শোরুম আছে, একটা কল্যাণপুরে, একটা মাজার রোডে, ওখানেও আমাদের গাড়িগুলো রাখা আছে।
আচ্ছা
এখানে ছোট শোরুম, অল্প জায়গায় আমি এই গাড়িগুলো দেখাবো আজকে।
আচ্ছা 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 আজকে যেহেতু প্রথম, আমি তো আজকে আপনার সাথে কখনো লাইভ বা ভিডিও করি নাই, সেক্ষেত্রে প্রাইসটা কেমন থাকবে ইনশাল্লাহ?
তো জি না, এখনো পর্যন্ত হয় নাই ভাই। আমরা এমনিতেই নতুন শোরুম, এমনিতে আপনি ভাই আসছেন নতুন, মমিন ভাই তো, হ্যাঁ আপনিও নতুন, তো এই নতুন শোরুম নতুন মানুষ উপলক্ষে আমি আজকে বিশাল একটি মূল্য ছাড় আমাদের এই গাড়িতে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শোরুমও নতুন, আমিও নতুন থাকবে।
অন্য অন্য গাড়ির থেকে প্রায় পঞ্চাশ থেকে এক লাখ টাকা কমে পাবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি আছে, আমরা গাড়িগুলো দেখাবো। এছাড়াও আরও গাড়ি কালেকশন আছে, সেগুলো আপনারা বাইরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারটাতে যোগাযোগ করবেন।
জি জি,
আর সরাসরি আসার জন্য ঠিকানাটা সাইফুল ভাই বলে দেন।
আমাদের ঠিকানা কল্যাণপুর, কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আগালে দেখতে পাবেন সোরাব তেলের পাম্প।
হ্যাঁ,
সোরাব তেলের পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের হেড অফিস, তার সামনে আমাদের এই শোরুমটি।
okay, thank you very much.
Kalyanpur আসলেই আমাদের যে কারো জিজ্ঞাসা করলাম যে সোরাব তেলের পাম্প কোথায়, ঠিক তার পিছনেই আমাদের এই শোরুমটি।
রাইট, তো প্রথম আজকে কি দিয়ে শুরু করবো বড় ভাই? প্রাডো।
ভাই প্রথমে তো আমার বাম সাইডে আছে দেখতে পাচ্ছেন কিন্তু প্রাডো, আমি এইটা একটু পরে দেখাই, আগে আমার অন্য অন্য গাড়িগুলো দেখাই।
প্রাডো, হ্যাঁ
সেক্ষেত্রে অবশ্যই প্রথমে ডিমান্ডেবল গাড়ি, হায়েস্ট গাড়ি, সেই গাড়িটি নিয়ে আপনাদের সাথে প্রথমে আমরা বিস্তারিত আলোচনা করব।
দেবেন, রাইট ইনশাল্লাহ।
তো এই গাড়িটি আসলে জিএল ক্যাটাগরির গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, original colour, five door G L, অরিজিনাল হিটার বক্স সহ জিএল গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ষোলোর মডেল, বিশের registration, five door G L. আচ্ছা, মানে কালারটা কি অরিজিনাল? আচ্ছা, এটা হোয়াইট কালার না সাইফুল ভাই?
জি, হোয়াইট কালার।
White colour. ভিতরটা দেখেন ফ্রেশ কতটুকু, আমরা জাস্ট একটু দেখাচ্ছিলাম, কমেন্টস আমাদেরকে জানাবেন অবশ্যই যে গাড়িগুলো দেখতে কেমন। দেখেন আসলে হাইস গাড়িগুলো সাধারণত তো ফ্রেশ পাওয়া যায় না, এখনো পর্যন্ত পলিগুলা কিন্তু আছে যেগুলো ছিল অরিজিনাল জাপান।
জি ভাই, এই গাড়িটি একটি কোম্পানিতে ইউজ করছে ওনারা, মানে একেবারে স্বল্প ইউজ হওয়া। আর গাড়িটি সরাসরি না আইসা দেখলে বুঝতে পারবেন না যে আসলে কতটা ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলোর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশ।
জি
এটা সিএনজি এলপিজি করা আছে সাইফুল ভাই?
জি, এলপিজিতে কনভার্ট করো, অরিজিনাল সিকোয়েন্সিয়াল এলপিজি।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে আমরা
আমরা একটু যদি পিছনের কন্ডিশন দেখাই, দেখতে পাচ্ছেন
অবশ্যই। মাশাআল্লাহ। এটাতে গ্লাস লাইট কোনো কিছু চেঞ্জ হয়েছে ভাই সাইফুল ভাই?
না ভাই, একেবারে অ্যাজ it is সব কিছু অরিজিনাল জাপানিজ ফিটিংস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে কোনো ধরনের হাত দেওয়া হয় নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এতে দেখেন এলপিজিতে কনভার্সন করা আছে প্রায় হান্ড্রেড প্লাস মেবি।
জি,
এবং দেখেন সিলিংটা কতটুকু ফ্রেশ, যথেষ্ট ফ্রেশ, শুধু ফ্রেশ বলে ভুল হবে। দেখেন যে রিপিটগুলা, প্রত্যেকটা রিপিট যে জাপানি রিপিট সেগুলাই আছে এখনো পর্যন্ত। ভাই একটা
সাধারণ একজন সাধারণ মানুষ আইসা কি দেখে যে এই যে এরকম করে দেখে যে ভাই এগুলো ঠিক আছে নি।
রাইট
আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি যে হান্ড্রেড পার্সেন্ট সব ঠিক আছে।
দেখেন,
যদি সরাসরি আইসা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আমাদের কথা কাজে মিল আছে কিনা।
রাইট
তো আমরা নতুন শোরুম উপলক্ষে আমরা এইটুকু বলতে পারি, ইনশিওর করতে পারি, আপনারা নিয়ে গাড়ি নিয়ে ঠকবেন না। আপনারা আসুন, গাড়িগুলো দেখুন, দেখার পরে ভালো লাগলে পছন্দ হলে দামাদামি হওয়ার পর আপনি চাইলে অ্যানালাইসিস করতে পারবেন। বা ঢাকা শহরে অ্যানালাইসিস সেন্টারের অভাব নাই, আপনার মন মতন যেখানে খুশি সেখান থেকে চেক করতে পারবেন।
রাইট। এবং দেখেন এদের অরিজিনাল গ্লাস, যে আমরা একটু প্রমাণগুলো দিই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং এই নিকেলগুলো যেগুলো দেখেন জাপান থেকে যেভাবে ছিল ওই যেটা অরিজিনাল ওইটাই আছে। হ্যাঁ আচ্ছা, এবং ভিতরটা দেখেন, এটা এসি পারফরমেন্সের ব্যাপারে আমি আমি নিজেও বলবো না, কারণ এই গাড়ির ব্যাপারে আর এসির ব্যাপারে ততটা কিছু বলার নাই। সবকিছু আলহামদুলিল্লাহ, টিভি সাউন্ড সিস্টেম সবকিছু এভরিথিং ওকে আছে, তাই না ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট।
এই ডোরটা আমরা খুলে দেখাবো সাইফুল ভাই।
দেখতে পাচ্ছেন এই যে ডান পাশের যে সাইডগুলো, এই যে এগুলো দেখলেই বুঝতে পারবেন ভাই মাশাআল্লাহ এই গাড়িটি যথেষ্ট ফ্রেশ।
এই দেখেন প্রত্যেকটা জাপানি স্টিকারগুলো দেখছেন ফ্রেশ
আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না আসলে।
মাশাআল্লাহ।
আমরা চাষ ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করছি।
এবং চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, হ্যাঁ ফ্রেশ আছে।
প্রত্যেকটা টায়ারই যথেষ্ট ফ্রেশ এবং এক বছর পর্যন্ত অনায়াসে চালাতে পারবেন।
ওকে ভাইয়া, এটা প্রাইস কত যাচ্ছেন সাইফুল ভাই?
মার্কেটে আমি অন্যদের সাথে তুলনা দেব না, বাট আমি এই গাড়ি মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, আর মাত্র ছাব্বিশ লক্ষ আস্কিং প্রাইস।
আচ্ছা বিশ
এটা ফিক্স না, আপনার আইসা দামাদামি করতে পারবেন।
ছাব্বিশ লক্ষ,
আমি যদি এখন বলে দিই যে ভাই এটা পাঁচ টাকা, তাহলে ঝামেলা আছে। আপনারা আসেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে বৈশা আলোচনার মাধ্যমে কিনতে পারবেন, Sure hundred percent.
মানে আসার পর দাম কম বেশিও। ঠিক আছে, ওকে thank you. আচ্ছা, এরপর আমাদের কি থাকবে বড় ভাই?
এরপর থাকছে বড় ভাই,
এরপর থাকছে টয়োটা নোহা এসআই গ্রেডের গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, এটা মডেলের কত?
এটা মডেল ইয়ার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো, পাল কালার অরিজিনাল ভাই।
পাল কালার,
এই গাড়িটিও যথেষ্ট ফ্রেশ।
হ্যাঁ এটা কালার অরিজিনাল।
হ্যাঁ, আর ইন্টেরিয়রটা দেখছেন এসআই গ্রেডে সচরাচর এরকম থাকে না, মানে ভিতরে ইন্টেরিয়র বিস্কিট কালার, এই বিস্কিট কালার ইন্টেরিয়র মানে একেবারেই কম আছে এসআই গ্রেডের মধ্যে, ম্যাক্সিমাম হলো অ্যাশ, আর এই গাড়িটি কিন্তু বিস্কিট কালার।
আচ্ছা মাশাআল্লাহ, এটা কিন্তু এস বেজ ইন্টেরিয়র
আর দুই দরজা কিন্তু পাওয়ার ভাই, আপনি দেখেন দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট কি নাই গাড়িতে।
দুইটাই পাবো। বাহ, এবং জাপানের এদের প্রত্যেকটা স্টিকার দেখছেন, প্রত্যেকটা জাপানের স্টিকার আছে।
জি
বেজ ইন্টেরিয়র অ্যাভেলেবেল পাওয়া যায় না আছে, বাট এটা হচ্ছে দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, এবং এটা অকটেন দিবেন ভাইয়া?
না, এটা হচ্ছে হলো, হ্যাঁ আপনি একটু দেখাই পিছনের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এলপিজিতে করা, সিএনজির ঝামেলায় নাই আমরা, মানে সিএনজি ম্যাক্সিমাম গাড়ি এলপিজি করা, সিএনজিতে কোনো ঝামেলা।
সিএনজি এলপিজি হয়েছে, এই যে এলপিজি করা। হ্যাঁ, একটা জিনিস কিন্তু আমার কাছে এমনই মনে হইতেছে, আমরা দুইটা গাড়ি দেখালাম, দুটোটাই আলহামদুলিল্লাহ এলপিজি করা আছে, দুই দরজা পাওয়ার, পাল কালার।
হ্যাঁ
এবং একটা বিষয় যেই কথাটা আমরা অ্যাভেলেবেল বলার সুযোগ হয় না, প্রত্যেকটা গাড়ি নাকি অরিজিনাল কালার পাইতেছি কিন্তু আমরা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি অরিজিনাল। আর একটা বিষয় হলো যে ভিতর কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র খুব কম দেখতে পাচ্ছেন, দুটি দরজা কিন্তু পাওয়ার।
পুশ এই দরজাটা পাওয়ার। বাহ, এটা মডেলটা কত বলেন সাইফুল ভাই?
মডেল ইয়ার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো।
ষোলো।
জি
ওকে, এবং গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে।
জি, অরিজিনাল গ্লাস।
এটা কেমন?
আপনি সামনে গ্লাসটা একটু ফাটা আছে, বাট এই গ্লাসটাও অরিজিনাল আছে, আমরা কিন্তু এভাবেই রাখছি।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা যে কেউ নিতে চাইলে আমরা চাইলে চেঞ্জ করে দিব।
এটার দাম কত চাচ্ছেন?
ভাই এই গাড়িটি আমরা মাত্র আস্কিং প্রাইস বাইশ লক্ষ আশি হাজার, এটা ফিক্স না, আপনারা এসে দেখেন, দেখলে কিছু দাম কম।
মানে আসা মানেই দাম কমবে, রাইট।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের থাকছে কি সাইফুল ভাই?
এরপরে আমরা দেখে দেবো টাউন এস নোয়া, যেটা আমরা সবাই বলি বাচ্চা Noah, Papers update.
Papers up to date. আচ্ছা,
তো এরপরে আমরা দেখে দেবো টাউন এস নোয়া, এটা মানে সবাই বলে বাচ্চা নোয়া।
বাচ্চা নোয়া।
দেখতে পাচ্ছেন গাড়িটিও ছোট, টিপটপ কন্ডিশন।
ওকে, এটা মডেল কত বললেন সাইফুল ভাই?
মডেল ইয়ার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো, all update hundred percent সব।
ষোলো, all update, A C, T V, papers all over okay আছে না Saiful ভাই?
একটু যদি ভিতরে দেখান কতটা ফ্রেশ, নিখুঁত কন্ডিশন।
গাড়িগুলো বাইরে নিয়ে আসলে ভালো লাগে আসলে, একবার যথাযথভাবে দেখানো যায়, আমার ভাইয়েরাও আলহামদুলিল্লাহ বুঝতে পারতেছে ভালো।
জি
যথাযথ আমরা চেষ্টা করতে। এটা কি সিএনজি এলপিজি করা আছে সাইফুল ভাই? চলো এটা দেখি আমরা।
আমরা একটু যদি ভিতর কন্ডিশনটা, পিছন ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাই, এই গাড়িটি কিন্তু সিএনজি করা।
সিএনজি করা আছে, সিসি হচ্ছে পনেরোশো, ফুল পেড করা আছে।
জি সিএনজি করা, হ্যাঁ
যাই হোক,
একেবারে মানে ফ্রেশ। আপনি যাদের একটু কম বাজেট, যারা চাচ্ছেন যে এই জ্যামজটের শহরে ছোটোখাটো গাড়ি নিয়ে চলবেন, তাদের জন্য এই টাউন এস নোয়া, বাচ্চা নোয়া, ঠিক আছে,
হ্যাঁ, টাউন এক্স নোয়া, রাইট। এবং এটা এসি টিভি সবকিছু কমপ্লিট আছে
হান্ড্রেড পার্সেন্ট সকল কিছু হান্ড্রেড পার্সেন্ট আপডেট আছে।
এবং অল অপশন অটো কিন্তু।
জি কাগজপত্র আপডেট, কি চাই নতুন কাগজপত্র, সবগুলা গাড়ি আমাদের কাগজপত্র আপডেট আছে, আর না থাকলেও আমরা করে দেবো।
এটা দাম কেমন চাচ্ছেন সাইফুল? এটা প্রাইস কেমন দিবেন?
এটার প্রাইস আমরা মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আট লক্ষ পঞ্চাশ, কথা বলা যাবে।
জি আট লক্ষ পঞ্চাশ, হ্যাঁ কথা বলা যাবে।
ওকে, এরপর আমাদের কি থাকবে সাইফুল ভাই?
এরপর আমাদের থাকবে হচ্ছে হলো, জি কি গাড়ি চাই তো,
গাড়ি তো মেলা বসা দিছে, দেখেন আমরা এই পাশে অনেকগুলা গাড়ি এবং এই পাশে প্রাডো, স্কোয়ার, আলহামদুলিল্লাহ এদের পেশে গাড়ি আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে, একটু ধৈর্য ধরে থাকেন। এবং হাইস দিব আমরা, যে শোরুমের ভিতরে হাইস আছে ওইটাও দিব ইনশাআল্লাহ। সবাই শেষ পর্যন্ত থাকেন, কেউ স্কিপ করবেন না। আর ভালো লাগলো সবাই লাইক দিয়ে দিন, শেয়ার করে দিবেন।
জি,
ভাইয়া এটা মডেল কত?
এই গাড়িটির মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো।
পাঁচের মডেল, রাইট, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
জি, ভিতরে ইন্টেরিয়রটা বিস্কিট কালার দেখতে পাচ্ছেন, মানে এইটা ভিতর দেখলে শান্তি।
বেজ ইন্টেরিয়র।
দুই হাজার পাঁচের মডেল, এত ফ্রেশ গাড়ি কোথাও পাবেন না, পাবেন কোথায়?
সাইফুল ভাই,
বিসমিল্লাহ অটো কারে।
আমি কিন্তু আসলে একটা জিনিস অবাক হইতেছি যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাড়ি কতটুকু ফ্রেশ, আসলে
এই এই গাড়িটি এই গাড়িটি কিন্তু তেলে চালিত গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি। সরাসরি এসে না দেখলে বুঝতে পারবেন না।
বোঝার কোনো সুযোগ নাই। তারপরও আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি আজকে গাড়িগুলো দেখিয়ে দেওয়ার জন্য। এবং চাকা গেলের রিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
দেখতে পাচ্ছেন এই যে পিছনের গ্লাস, এটা কিন্তু অরিজিনাল। মানে এই গাড়িটি যথেষ্ট ফ্রেশ। আপনারা যারা একটি প্রিমিয়াম গাড়ি কম বাজেটে কিনতে চান, জি সব কিছু ওকে আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
এটা অকটেন দিবেন না ভাইয়া? অকটেন, টিভি, ক্যামেরা সবকিছু কমপ্লিট মাশাআল্লাহ। একটা প্রশ্ন করার কোনো সুযোগ পাইতেছি না যে কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা, যেহেতু আমরা গাড়িগুলো ম্যাক্সিমাম গাড়িগুলো দেখালাম অরিজিনাল কালারে।
না জি, দুই হাজার পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন, জি প্রিমিয়াম।
এবং এটা মডেলের কত বলেন ভাইয়া? প্রিমিয়াম। কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা আমরা আস্কিং প্রাইস ষোলো লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছি।
ষোলো লক্ষ বিশ।
হ্যাঁ, অনেকে বলে যে ষোলো লক্ষ বিশ হাজার ভাই পাঁচের মডেল গাড়ি তো অনেক পাওয়া যায়।
কথা বলা যাবে,
ভাই আপনি তো গাড়ির টাকা তো আর আমারে দিবেন না, আপনি প্রোডাক্ট কিনা টাকা দিবেন।
কম্পেয়ার করতে হবে গাড়ি এসে আপনি
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট একশো গাড়ির মধ্যে চ্যালেঞ্জ।
অবশ্যই কম্পেয়ার করবেন, না কম্পেয়ার করলে বুঝবেন না।
জি
কারণ আমি বারবার একটা কথা বলি, যারা সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো কিনেন বা ইউজ কার কিনতেছেন, মডেল শুধু কম্পেয়ার করবেন না যে পাঁচের মডেলের গাড়ি এক জায়গায় তেরো লাখ, পাঁচের মডেলের গাড়ি দেখবেন এক জায়গায় বেচে ষোলো লাখ বা চোদ্দ লাখ।
হ্যাঁ জি,
এটা কারণটা কেন, এটা অবশ্যই আপনারা ভালো বুঝেন। যাই হোক, নেক্সট আমাদের থাকছে কি সাইফুল ভাই?
এলিয়ন।
এলিয়ন।
আমরা কিন্তু সকল ভেরিয়েন্টের গাড়ি আছে, প্রিমিও, এলিয়ন, এস করলা, জি করলা, এরপর হায়েস্ট, নোয়া, সব ধরনের গাড়ি আছে।
হ্যাঁ, ভালো লাগতেছে, হাইস সব আছে ইনশাল্লাহ।
এই যে এই গাড়িটি দেখছেন, এটা কিন্তু পাল কালার ভাই, পাল কালার এলিয়ন দুই হাজার চারের মডেল,
পাল কালার, আচ্ছা চারের, এই দেখেন দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন দুই হাজার সাত।
যে উডেনটা, এটা কি গাড়ির সাথে অরিজিনাল সাইফুল ভাই?
জি অরিজিনাল উডেন লাগানো না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল উডেন লাগানো।
অরিজিনাল না? মাশাআল্লাহ।
এটাও জি, এটা সিএনজি করা, সিএনজি করা।
এটা সিএনজি এলপিজি হয়েছে? সিএনজি করা আছে না? মাশাআল্লাহ, সিএনজি করা আছে।
এই গাড়িটি সিএনজি করা যথেষ্ট ফ্রেশ, সরাসরি এসে দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
ওকে, দুই হাজার চারের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে সাতের রেজিস্ট্রেশন, পেপারস
দুই হাজার সাত, ট্যাক্স টোকেন, ফিটনেস, সকল কাগজ আপডেট করা, First party smart card, প্রত্যেকটা গাড়ি স্মার্ট কার্ড।
আপডেট আছে। okay, আমরা একটা আরেকটা কথা বলে দিই, বাইরে অনেক সময় বলেন ভাই সিসি বলেন না, পনেরোশো সিসি, পনেরোশো সিসি, টাউন একশো পনেরোশো সিসি, স্কোয়ার not হচ্ছে মনে হয় মেবি আঠারোশো দুই হাজার, দুই হাজার সিসি,
দুই দুই হাজার ওই আঠারোশো সিসি প্লাস করলে দুই হাজার বলে।
রাইট। যাই হোক, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন, আমরা বারবারই বলি।
জি,
আর যত পরামর্শ লাগে অবশ্যই স্ক্রিন দ্বারা আমার যোগাযোগ করবেন।
যে কোনো বিষয়ে তথ্য জানতে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, টোয়েন্টি ফোর আওয়ার খোলা, যে কোনো সময় ফোন দিবেন।
ওকে, এটা প্রাইস কত যাচ্ছে সাইফুল ভাই?
ভাই এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি চোদ্দো লক্ষ টাকা, এই ভিডিওর মাধ্যমে আমি কমাই দিচ্ছি, এটা তেরো লক্ষ আশি হাজার টাকা, তারপরও কমবে।
তেরো লক্ষ আসে, তারপরও কমবে নাকি? ওকে, এরপর আসেন, কমবে ইনশাল্লাহ। নেক্সট আমাদের থাকছে
জি, নেক্সট থাকছে আপনার এক্সিও।
এক্সিও, মাশাআল্লাহ।
জি, এটা হলো নয়ের মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন।
এটা মডেলের কত ভাইয়া? নয় মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
জি, দেখতে পাচ্ছেন এটারও কিন্তু ভিতরে খুবই ফ্রেশ, আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না আসলে।
এই গাড়িটা একটু দেখাই। এটা A C soft touch, A C soft touch,
Soft touch, হ্যাঁ, এই ভিতরে interior biscuit colour খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন নতুন সিট কভার কিন্তু।
beige interior, seat সিট কভারগুলো একেবারে নতুন দেখছেন, এবং খুবই ইউনিক, এই ধরনের পাওয়া যায় না অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক দেখেন, বেজ ইন্টেরিয়র,
প্রত্যেকটা গ্লাস, এই যে একটু যদি দেখান গ্লাস সাইডগুলো অরিজিনাল গ্লাস।
গ্লাস এবং লাইট এগুলো অরিজিনাল আছে না সাইফুল ভাই?
এই মানে এই এক্সিও গাড়ির একটা দোষ, সেটা হলো গিয়ার বক্স ঠিক আছে কিনা, কি জানি কয় সামনের ড্যাশবোর্ড ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট এটা অরিজিনাল সিভিটি গিয়ার বক্স আছে, আর সিট ড্যাশবোর্ডটাও ফ্রেশ আছে।
আচ্ছা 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 ফ্রেশ আছে।
জি
আচ্ছা, এবং লাইট গ্লাস সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে।
জি,
এটা সিএনজি তো কনভার্সন করা আছে না সাইফুল ভাই?
সিএনজি করা।
এটা প্রায়
এই গাড়িটা আমরা মাত্র চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা ভাই, নয়ের গাড়ি চোদ্দ লক্ষ কোথাও পাবেন না, পাবেন কোথায়?
চোদ্দ।
একমাত্র বিসমিল্লাহ অটোকার।
বিসমিল্লাহ অটো কার্স।
আমাদের নতুন শোরুম উপলক্ষে আমরা একেবারে রিজনেবল প্রাইসে গাড়িগুলো আপনাদের কাছে দেওয়ার জন্য চেষ্টা করি।
তারপর কি থাকছে সাইফুল ভাই?
ভাই এরপর থাকছে লাক্সারিয়াস কন্ডিশনের নোহা স্কোয়ার গাড়ি।
স্কয়ার, রাইট।
জি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
এটা মডেল কত?
আপনারা যদি একটু লাইটগুলো দেখেন জুম করে কতটা ফ্রেশ, সেটা হয়তো আমরা চাচ্ছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার।
আর পজিশন।
সরাসরি এসে না দেখলে বুঝতে পারবেন না ইনশাল্লাহ। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়ির মডেল ইয়ার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ।
এটা মডেল এটা কত ভাইয়া? একুশ।
জি, যথেষ্ট ফ্রেশ, একেবারে স্কোয়ার গাড়ি, আপনার কিছু বলার নাই।
আচ্ছা, ডোর কি পাওয়ার?
হ্যাঁ, টু ডোর পাওয়ার, খুবই ফ্রেশ।
Two door power,
আপনি দেখে একটু পাওয়ারটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন অটোমেটিক দরজা খুলে গেল। আর ভিতর কন্ডিশনটা লাক্সারিয়াস, ও মাই গড, খুবই ফ্রেশ কন্ডিশন।
লাক্সারিয়াস।
দেখতে পাচ্ছেন ভিতর কন্ডিশন এতটাই ফ্রেশ, নিখুঁত কন্ডিশনের গাড়ি জানি।
ওফ, এই নিকেলগুলো কি ভাই জাপান থেকে এভাবে আসছিল?
জি, জাপানি নিকেল ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখেন কতটুকু ফ্রেশ। আমাদেরকে শুধু জাস্ট কমেন্টস একটু জানাবেন যে গাড়িগুলো কেমন দেখতেছেন আপনারা এবং প্রাইসটাও কেমন কম্পেয়ার করতেছেন, একটু আমাদেরকে কমেন্টস বক্সে জানাবেন ইনশাআল্লাহ।
জি জি হ্যাঁ, আমি পনেরো মডেল।
ওকে, এটা মডেল করলেন চোদ্দো মডেল ভাইয়া, পনেরো মডেল। এবং গ্লাস কি কোনোটা চেঞ্জ আছে সাইফুল ভাই?
না ভাই, সামনে পিছনে সাইডের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আপনারা যদি দেখেন একটু স্কুপ করা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এই যে দেখেন
আর আমি একটু ব্যাকডালাটা খুলে দেখাই গাড়িটির।
ব্যাক সাইডের গ্লাসটা অরিজিনাল তাই না?
জি, এটি কিন্তু সিএনজি করা, এটা ঝামেলা নাই, সিএনজি করা আছে ইনশাল্লাহ। নিয়ে শুধু চালাবেন, কিছুই করতে হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হাইব্রিড ইউনিট, পাশাপাশি সিএনজি তো কনভার্সন করা আছে, non hybrid.
জি, কিন্তু এটা জি এটা মানে এটা non hybrid, non hybrid C N G করা।
বাহ দারুণ তো, এটা তারও বেশি ভালো।
জি
ওকে, এবং একটু ভিতরটা যদি এই পাশ থেকে দেখেন,
জি, দেখেন একটু ডান সাইড থেকে ক্রসিং ভিউ।
এবং দেখেন প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে এবং পুশ স্টার্ট, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ। এবং ড্যাশবোর্ডটা কতটুকু ফ্রেশ দেখতেছেন একটু কমেন্টস আমাদেরকে জানান। মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্টোরি ভাইয়া?
না না না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো ধরনের প্রবলেম নাই। আমরা নতুন শোরুম উপলক্ষে আবারও বলছি, একেবারে রিজনেবল প্রাইসে গাড়িগুলো পেয়ে যাবেন। আমরা আস্কিং প্রাইস যেটাই চাই না কেন, আপনারা সরাসরি আসুন, গাড়িগুলো দেখুন, ভালো লাগলে আপনি দামাদাম করে নিতে পারবেন। তার জন্য অবশ্যই আসতে হবে।
কত যাচ্ছেন ভাই?
আর এই গাড়িটি আবার বলছি দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, ট্যাক্স টোকেন ফিটনেস কাগজপত্র আপডেট, মাত্র উনত্রিশ লক্ষ টাকা। উনত্রিশ লক্ষ এটা ফিক্স না, এসে দামাদাম করে নিতে পারবেন।
সুযোগ আছে। এরপর থাকছে প্রাডো,
এরপর থাকছে প্রাডো, লাক্সারিয়াস কন্ডিশনের গাড়ি। যারা মিস করবেন অবশ্যই এই গাড়িটির সামনে কিন্তু নির্বাচন, সামনে নির্বাচন উপলক্ষে ধামাকা অফার, ফ্রেশ কন্ডিশনে একটি প্রাডো গাড়ি পেয়ে যাবেন। এই গাড়িটি কিন্তু ওল্ড শেপের গাড়ি, বাট ভেরিয়েন্ট কিন্তু নিউ শেপের। আপনারা যদি লাইটগুলো লক্ষ্য করেন, এটি কিন্তু একেবারে প্রজেকশন অরিজিনাল হেডলাইট, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যথেষ্ট ফ্রেশ।
দেখেন, ও বাবা বা
আপনারা চারো সাইড একটু দেখান ঘুরে ঘুরে, এত ফ্রেশ গাড়ি এত কম মডেলের কোথাও পাবেন না, পেয়ে যাবেন ভাই দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, এত ফ্রেশ গাড়ি
মাশাআল্লাহ। এটা মডেল কত সাইফুল ভাই? দেখেন চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, অ্যান্ড্রয়েড প্লেয়ার, আলহামদুলিল্লাহ। এটা কি অকটেন সিএনজি কিছু ভাই?
ভাই। এটা এলপিজিতে কনভার্ট করা, ঠিক আছে, এতটা ফ্রেশ সেটা আপনার সরাসরি না দেখলে বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বাও
নির্বাচন উপলক্ষে ধামাকা অফার, এই গাড়িটি যারা সামনে আগামীতে নির্বাচন করবেন তাদের জন্য জি এলপিজি করা।
এর এলপিজি কোনো আছে ভাই? সিলিন্ডার কই?
এই সিলিন্ডার ভাই নিচে ভাই দেখা যায় না সিলিন্ডার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্পেসের কোনো সমস্যা নাই।
না স্পেসের কোনো সমস্যা নাই। আর এই গাড়িটি মডেল ইয়ার দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার পাঁচ, আর এত ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত কন্ডিশনের গাড়ি, কম বাজেটে এত ফ্রেশ গাড়ি কোথাও পাবেন না।
পাঁচ, মাশাল্লাহ মাশাল্লাহ। এবং এত কম মডেলের গাড়ি এত ফ্রেশ, আলহামদুলিল্লাহ।
জি
দেখেন আপনাদেরকে একটু বলেন আমি, আচ্ছা আচ্ছা, যার কারণে ভাই কিন্তু প্রথমে বলছিল যারা নির্বাচন করতে চাচ্ছিলেন বাট একটা সানরুফ সহ গাড়ি খুঁজছেন, আলহামদুলিল্লাহ তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ, একটু সানরুফ আছে, একটু সানরুফটা দেখাই দেন, ভিতর দেওয়া একটু সানরুফ রয়েছে। জি কম বাজেটের মধ্যে
খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, প্রত্যেকটা চাকা দেখেন মাশাল্লাহ নতুনের মতো, অলমোস্ট নিউ বলা চলে। দেখেন প্রত্যেকটা চাকা নিউ কন্ডিশন আছে এবং এলপিজি তো কনভার্সন করা, মজার বিষয়।
জি এলপিজি করা।
এটা প্রাইস কত যাচ্ছেন সাইফুল ভাই?
ভাই এই গাড়ি মাত্র বত্রিশ লক্ষ টাকা, এত কমে এরকম লাক্সারিয়াস গাড়ি কোথাও পাবেন না, ইনশাল্লাহ পেয়ে যাবেন বিসমিল্লাহ অটো কারে।
বত্রিশ লক্ষ টাকা। রাইট।
তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন।
এরপর থাকছে
এরপর থাকছে জি করল্লা, কম বাজেটে জি করল্লা গাড়ি, রাস্তার রাজা,
জি খরচ ভাই, কোন আইটেম কি বাদ দিবেন না আজকে?
কোনো আইটেম বাদ নাই ভাই। আমার কাছে পঁচিশ থেকে তিরিশটা গাড়ি আছে, আপনারা যে কোনো গাড়ি পেয়ে যাবেন।
আমার মনে হইতেছে কি সাইফুল ভাই হচ্ছে একের ভিতর সব, ঠিক আছে, একের ভিতর সব। আজকে আমরা এলিয়ন দিতে পারছি, এক্সিও দিতে পারছি, এসি টাচ কিন্তু এটা যেহেতু জি করলা, যেহেতু বেজ ইন্টেরিয়র এবং অরিজিনাল জি করলা কিনা এটা আমার একটা প্রশ্ন।
জি এসি টাচ আর ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ অরিজিনাল জি করলা আপনারা দেখে নেবেন।
রাইট, এই যে দেখেন বেজ ইন্টেরিয়র থাকতে হবে, নিকেল হবে, উডেন হবে, এটাই কিন্তু স্বাভাবিক। গোল্ডেন বেস কালার এবং ভিতরে যে বেজ ইন্টেরিয়র, এটা সিএনজি এলপিজি হয়েছে ভাইয়া?
জি ভাই, এটা সিএনজি করা,
সিএনজি করা আছে। কোনো প্রকার কোনো হিটিং হিস্টোরি কোনো কাজ আছে এই মুহূর্তে?
কোনো ধরনের কাজ নেই ইনশাল্লাহ, ফ্রেশ কন্ডিশন।
এবং এটার এসির পারফরমেন্সটা কেমন পাইবো সাইফুল ভাই? এসিটা কেমন পাবে,
এসি ইঞ্জিন একশো একশো হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
কেমন চাচ্ছেন? এটা মডেল কত?
বা এটা মডেল দুই হাজার দুই, দুইয়ের মডেল গাড়ি, মানে ওল্ড শেপ অনুযায়ী এত ফ্রেশ গাড়ি আপনারা যদি সরাসরি না দেখেন মিস করবেন।
দুই।
রেজিস্ট্রেশন দুই হাজার নয়, দুইয়ের মডেল নয় রেজিস্ট্রেশন, মাত্র এগারো লক্ষ টাকা।